এটাই রিমোট। রিমোট হাতে দিয়ে আবার দিয়ে রিমোটটা। মাই ভাই দেখেন, এই রিমোটের ভিতরে একটা ফাংশন আছে, হ্যাঁ, যেটা থাকে না আপনার সচরাচর। যেখানে এখানে গ্রব আছে, সাউন্ড ফিল্ড আছে, এটা রিমোটের সাথে থাকে না, এটার মধ্যে আছে।
আচ্ছা।
তো আজকে ফ্রাইডে, তো আজকে আমরা এই প্রোডাক্টগুলো আপনার ডিসপ্লে করে রাখছি, এই প্রোডাক্টগুলো সেল হবে। তো এক ভাই আসেন, অনেক আগে তো পরিচয় ভাইয়ের সাথে, উনি আমার এর আগেও শেখ 100ই নিয়েছেন, শেখ 88 নিয়েছেন। তো আজকে এই কয়টা প্রোডাক্ট উনি পছন্দ করছেন যে কোনটা নিবে, কোনটা সাউন্ড শুনবেন। তো আমাদের এইখানে দেখবেন সবসময় আমাদের প্রোডাক্টগুলো সবসময় পাওয়া যায় আমাদের স্টকে। তো এখানে শেখ X70D আছে, 4-5টার মতো প্রোডাক্ট আছে, জুক্স 10D আছে, GZX 88D আছে এখানে, আর এখানে 10D আছে। সবগুলো ভালো প্রোডাক্ট। তো এর মধ্যে উনি ভাই চুজ করছেন হচ্ছে 1300 ডিটা। 1300 আসলে খুব ভালো একটা প্রোডাক্ট, কারণ বড় সড়ো প্রোডাক্ট, ছবিতে অনেক ছোটো দেখা যায়, বাস্তবে কিন্তু প্রোডাক্ট অনেক বিশাল বড়। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই রিমোট চেক কর, রিমোটটা চেক কর, রিমোটটা চেক কর, রিমোটটা দিয়ে চেক করুন, হ্যাঁ আপনি চেক করুন রিমোটটা। আর প্রতিটা প্রোডাক্টের সাথে আমার কিন্তু 1 বছর পার্সেন্ট আমাদের গ্যারান্টি দেওয়া থাকে প্রতিটা প্রোডাক্টের সাথেই। তো এখানে জোকস 10D দেখেন, ক্যামেরার মধ্যেও আডে না জোকস 10D। আর অনেকেই জোকস 10D কিন্তু ছোটো মনে করে, জোকস 10D আসলে দেখতে কিন্তু অনেক বড় সিস্টেম, এটা ওয়েটও কিন্তু অনেক জোকস 10D। আর ওই পিছনে আছে শেখ 100D, এখানে 70 X70D। তো আমরা এই সব জায়গায় আমাদের সেন্টার হচ্ছে, ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও বনশ্রীর মধ্যে পড়ছে। আমরা এইসব জায়গায় এই আমার সেন্টারের মধ্যে আমরা একসময় ভালো ভালো প্রোডাক্টগুলো একদম দেখতে নতুনের মতো প্রোডাক্টগুলো আমরা সবসময় সেল করে থাকি, যেখানে কোনো ভাঙা টাঙা থাকবে না, যেখানে কোনো পেপার রিপেয়ার করা থাকবে না। আর হ্যাঁ, আমরা 1 বছরের অবশ্যই তারপর সেকেন্ড হ্যান্ডের মধ্যে পার সেকেন্ড আমরা 1 বছর দিয়ে দিই। এটা করি আমরা সাউন্ডটা দেখে কেমন সাউন্ড। আর আসলে 1300 সাউন্ড শুনতে হয় না, কারণ এগুলো অনেক অনেক ম্যাসিভ সাউন্ড, তো এগুলো সাউন্ড কখনো শুনতেই হয় না। বাড়ায় দেন সাউন্ড।
I think the girls with their nails done now. Girls with their nails done. I think the girls with their nails done.